সিজনে ইন্দোনেশিয়ান লাকসানা স্লিপার কোচ বাস যুক্ত করলো ইম্পেরিয়াল এক্সপ্রেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইন্দোনেশিয়ান লাকসানা বাসের আদলে নির্মাণ করা ইম্পেরিয়াল এক্সপ্রেসের এক ইউনিট বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে সর্বোচ্চ স্লিপার কোচধারী অপারেটর ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত হয়েছে আরও এক unit sleeper coach A C bus, যেখানে বেশ কিছুদিন আগে কিন্তু তাদের বহরে আরও এক ইউনিট স্লিপার কোচ বাস যুক্ত হয়েছিল। বর্তমানের এই স্লিপার কোচ বাসটিকে নির্মাণ করা হয়েছে ভারতীয় Ashok Leyland twelve M F E C R S version চেসিসের উপর, যেখানে বাংলাদেশের অধিকাংশ স্লিপার এবং স্যুট ক্লাস বাসগুলো নির্মাণ করা হচ্ছে এই মডেলের চেসিসের উপর। অসাধারণ এই স্লিপার কোচ বাসটি নির্মাণ করেছে দেশেরই বাংলাদেশ বডি বিল্ডার্স। ইন্দোনেশিয়ার বিখ্যাত লাকসানা S R two double decker বাসের আদলে নির্মাণ করা হয়েছে এই বাসটিকে। বাসটিতে কিন্তু অসাধারণ পেইন্ট স্কিমের ব্যবহার করা হয়েছে, যার অসাধারণ কাজ করেছে নিলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়া। বাসটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে লাকসানা এস আর থ্রি এ অরিজিনাল হেডলাইটগুলোর পাশাপাশি এলইডি এবং ফগলাইটের ব্যবহার। এই বাসটিতে পেন্টিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে মেরুন এবং লাইট পেস্ট কালারের পেইন্ট স্কিন। বাসটিতে করা নিলয় গ্রাফিক্সের এই পেইন্টটি দূর থেকে দেখলে কিন্তু কিছুটা সিবিউ বাসের ফিল পাওয়া যায়। বাসটির দুই পাশে কিন্তু ডাবল লেয়ারের গ্লাসের ব্যবহার করা হয়েছে, যেহেতু এই বাসটির উপর ও নিচের কম্পার্টমেন্টে কিন্তু স্লিপার বেডের ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসটির ব্যাকে কিন্তু ব্যবহার করা হয়েছে জেট বাসের টেল লাইটের ব্যবহার এবং লাকসানা বাসের বার লাইটের ব্যবহার। বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে বাংলাদেশ বডি বিল্ডার্স। খুব স্বল্প খরচে বাসের বডি নির্মাণ করার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন বাংলাদেশ বডি বিল্ডার্সের গ্যারেজে। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটির মাধ্যমে আপনারা বাংলাদেশ বডি বিল্ডার্সের গ্যারেজে যোগাযোগ করতে পারবেন। এছাড়া যে ঠিকানাটি নিচে শো করা হচ্ছে সেটি হলো বাংলাদেশ বিল্ডার্সের নিজস্ব ঠিকানা। খুব স্বল্প খরচে বাসে পেন্ট স্ক্রিন ব্যবহার করার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন নিলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়ার সাথে, যার জন্য আপনারা আমার ফেসবুক পেজের পাশাপাশি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করে ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন। অনেক তো এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাংলাদেশ বডি বিল্ডার্স এই বাসটির ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজ করেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনার সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতর ও বাহিরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেয়ার ভিউ ক্যামেরা টিভি সেটটি কিন্তু ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। কিন্তু বাসটির স্টিয়ারিংকে কনভার্ট করে কিন্তু ব্যবহার করা হয়েছে হিনোর স্টিয়ারিং হুইল। বাসটির সামনের অংশের কাজটি কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে সিলিংয়ে ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের কাজ করা হয়েছে এবং ফ্রন্টে ডাবল লেয়ারের গ্লাস অংশে কিন্তু ফাইবারের ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ এই বাসটি কিন্তু স্লিপার কোচ, যেখানে কিন্তু বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনে উপর নিচে করে সর্বমোট তিরিশটি বেডের ব্যবহার করা হয়েছে বাসটিতে। এছাড়া এই বাসটির ভেতরে করা হয়েছে কালারফুল এবং চেইন এলইডি লাইটিং ডেকোরেশনের পাশাপাশি সিলিং লাইটিং ডেকোরেশন, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি।
রুফ লাইটিং ডেকোরেশনটি কিন্তু আট জিবি, যেটি এক এক সময় এক এক কালার ধারণ করে। বেডগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি বেডে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া রয়েছে। বাসটির সবগুলো বেডকেই কিন্তু প্লেন বেড হিসেবে বানানো হয়েছে, যেখানে এক পাশে রয়েছে সিঙ্গেল এবং অপর পাশে রয়েছে ডাবল বেডের ব্যবহার। ডাবল বেডগুলোকে একটু বড় আকারে বানানো হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রী তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোকে একজনের জন্য বেশ পারফেক্ট হিসেবে বানানো হয়েছে। লং টাইম ইউজের জন্য লেদারের এই প্লেন বেডগুলো যাত্রীদের জন্য বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের হতে পারে বলে আমি মনে করি। আপার কম্পার্টমেন্টের বেডগুলোতে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার করা হয়েছে এবং ধরার জন্য কিন্তু এসএস পাইপের হ্যান্ডেলের ব্যবহার করা হয়েছে প্রতিটি বেডের সাথে। স্লাইডিং বেড ব্যবহার না করার ফলে কিন্তু কোনো বেডের সাথেই বাংকারের ব্যবহার করা হয়নি, কিন্তু পায়ের কাছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে এবং পায়ের কাছে কিন্তু একটি এসি ভেন্টিলেটরের ব্যবহার করা হয়েছে ছোট আকারের। এছাড়া কোনো বেডের সাথে কিন্তু এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়নি, কিন্তু প্রতিটি বেডের পেছনের অংশে হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শন এবং বোতল হোল্ডারের ব্যবহার করা হয়েছে এবং প্রতিটি বেডের সাথে কিন্তু সেলফোন হোল্ডারের ব্যবহার করা হয়েছে। পাশাপাশি L E D lamp, on off switch, supervisor, calling bell switch এবং চার্জিং পোর্টের পাশাপাশি প্লাগের ব্যবহার করা হয়েছে এবং যাত্রাপথে যাত্রীদের কিন্তু পিলো, ল্যাপ পিলো এবং ব্ল্যাঙ্কেটের সুবিধা দেওয়া হয়। পাশাপাশি টিকিটের সাথে হাফ লিটার পানিও থাকে। প্রতিটি বেডের সাথে ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। ইম্পেরিয়াল এক্সপ্রেসের এই বাসটি বর্তমানে চলাচল করছে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে, যেখানে ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহর অন্যান্য বাসগুলোর ন্যায় এই বাসটির জন্য প্রতি যাত্রীকে প্রতি সিঙ্গেল বেডের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে কক্সবাজার রুটের জন্য দুই হাজার টাকা এবং ডাবল বেডের জন্য চার হাজার টাকা। অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের কাজটি তারা অনেক সুন্দর করে করতে পেরেছে এই বাসটিতে। যদিও এই বাসটি পেন্টিংয়ের কাজ করেছে নীলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়া। বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে কিন্তু বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে তারা। বাসটিকে দূর থেকে দেখলে কিছুটা কিন্তু সিবিইউ বাসের ফিল পাওয়া যায়। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই বাংলাদেশ বডি বিল্ডার্স কর্তৃপক্ষ পাশাপাশি ইম্পেরিয়াল এক্সপ্রেস কর্তৃপক্ষকে আমার সাথে ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।